পার্সেলওয়ালা ফোন করেছে, তো আমি ফোনটা রিসিভ করছি। হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ, আপনাদের বাড়ির নিচে দাঁড়িয়ে আছি।
আচ্ছা চলে এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়ান। তো পার্সেলওয়ালা চলে এসছে, পার্সেলটা আমি নিতে যাচ্ছি। কি পার্সেল আছে?
এই তো এই পাশে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই পার্সেলওয়ালার মুখটা দেখি একটু। একসঙ্গে ডবল?
হ্যাঁ,
আচ্ছা, মানে মাল বেশি হয়ে গেছে নাকি?
না না, আপনার রুট চিনাতে এসছি।
তাছাড়া? আচ্ছা আচ্ছা, মানে নতুন।
হ্যাঁ,
কত হয়েছে বিল এটা?
আপনার বিল আছে, বলে দিচ্ছি।
মানে অনেকেই মাল কিনি তো অ্যাকচুয়ালি এরকম ধরনের ভিডিও বানায় না, তো আজকে বানাচ্ছি, দেখে কেমন লাগে।
আচ্ছা
হচ্ছে না নাকি? সময় আসেন। এই ভাইয়ের কি অবস্থা দেখো, মানে যত বড় মানুষ তার থেকে বড় ব্যাগ। হ্যাঁ তাই তো, মানে এত বড় ব্যাগ মানুষ চেনা দায় ভাই, ঠিক আছে? তো ভাই কর্ম সবাইকে করতে হবে, কর্ম হচ্ছে আসল পরিচয়, কি তাই না দাদা?
হ্যাঁ,
তুমি হাসছো কেন এমন তুমি হাসছো কেন? তুমি হাসছো কেন? হ্যাঁ, তো ক্যামেরা তোমার লজ্জা
আরে ঠিক আছে।
ঠিক আছে, খুব লজ্জায় ভাইয়ের, ঠিক আছে?
লাগছে নাকি তোমার?
হেলমেটটা একটু মুখ যদি খুলো খুব ভালো হয়।
না না, ঠিক আছে, হেলমেট খুললে প্রবলেম আছে।
হেলমেট খুললে আমার লজ্জা লাগবে, তোমার চুল নাই।
হেলমেট খুলে লজ্জা লাগবে তাই বলছে। তা মুখটা তুলো ভাই, তাহলে মুখটা তুলো, হেলমেট থাকুক মুখটা তুলো, তার কারণ দর্শকরা দেখুক যে তোমার কাছে আমি যে মালটা নিলাম, তো <clears throat> তার মুখটা তো দেখা দরকার আছে।
না না, ঠিক অবশ্যই।
যেহেতু আমি ভিডিওটা পোস্ট করব, তোমার কাছে ধরো আমি মালটা নিলাম, তারপর তোমার মুখটা দেখতে পেলে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা অ্যামাজন থেকে এসেছি, ঠিক আছে?
তো ঠিক আছে ভাই,
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সব।
তো এই যে মাল নিলাম, তো আবার দেখা হবে কোনোদিন যদি অর্ডার দিই।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, জান আসছি আসছি ভাই। তো আমি এটা আপনাদের সামনে এটা আনবক্সিং করব, কি আছে আমি অবশ্যই দেখাবো। আমি তিনটে মাল অর্ডার দিয়েছি, আমি একটা মাল পেলাম, হয়তো আবার কালকে একটা আসতে পারে, ঠিক আছে? এই যে এই মালটা এসছে আমার, ঠিক আছে? এই মালটা কি আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি কি আছে। এই যে তোমাদেরকে দেখাবো, তোমরা নিজের চোখে দেখতে পাবে এটা কি আছে। হ্যাঁ, এই যে এটা ভয়েস কর্ড, ঠিক আছে? তো ভিডিওটা এখান থেকে শেষ করলাম, নেক্সট ভিডিও আবার দেখতে পাবেন। Thank you, ভালো থাকবেন।